হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি হরিশার হাটে। আর হরিশার হাটে পুজো কালেকশন কি কি এসেছে সেগুলো দেখার জন্য অবশ্যই এই ভিডিওটার পুরো শেষ অবধি থাকতে হবে, না হলে কিন্তু তোমরা খুব সুন্দর সুন্দর শাড়ি মিস করে যাবে। তাই চলো দেখতে থাকো কি কি শাড়ি এই দোকানে আছে। আজকে কিন্তু আমি এসেছি হরিশার হাটের দোতলায়। কিভাবে আসবে এই দোকানে সেগুলো সবই কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থেকো এরকম আরও মার্কেটিং ব্লগ দেখার জন্য। এই হরিশার হাটটা বসে রবিবার রাত 7টা 7:30 থেকে খুলে যায় এবং সোমবার 12টা 1টা পর্যন্ত খোলা থাকে। তো তোমরা অবশ্যই আসো। পুজোর আগে তোমরা যদি কেনাকাটা করতে চাও নিজেদের জন্য সেটাও করতে পারো, বা তোমরা যদি বিজনেস করতে চাও সেক্ষেত্রেও তোমরা কিন্তু এখানে এসে পাইকারি দামে এখান থেকে শাড়ি কিনে ব্যবসা করতে পারো। এই হলো খান্না স্টপেজ। তোমরা যেখান থেকেই আসো না কেন এই খান্না স্টপেজে নামতে হবে। এই হচ্ছে শিয়ালদা সোজা চলে যাচ্ছে, আর উল্টো দিকে হচ্ছে শ্যামবাজার, আর এটা হচ্ছে গাড়ি বারান্দা। তোমরা যদি মেট্রো করে আসো তাহলে কিন্তু শোভাবাজার স্টেশনে তোমাদের নামতে হবে। আর এই যে হরিদাস সাহা হাট, এই হাটে তোমরা চলে যাবে সোজা সিঁড়ির গলিতে। তোমরা সিঁড়ির গলি দিয়ে তোমরা গিয়ে সিঁড়ি দিয়ে তোমরা সোজা উঠে যাবে, একদম সোজা উঠে গিয়ে কোনো দিকে বেঁকবে না, সোজা উঠে গিয়ে তোমরা শেষে একদম ডান দিকে বেঁকে গিয়ে তোমরা কিন্তু আবার ডান দিকে বেঁকলেই কিন্তু তোমরা পেয়ে যাবে এই দোকান।
Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি হরিশার হাটে, আর এটা হচ্ছে দোতলায়। সিঁড়ি দিয়ে উঠে তোমরা দোতলায় আসবে, এসে তোমরা কিন্তু এই দোকানটা পেয়ে যাবে। দোকানের স্ক্রিনে নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে কিন্তু তোমরা এখানে ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারো দাদার সঙ্গে। তোমরা এই দোকানে ভিডিও আগেও দেখেছো, আর এখনও তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
ফোন নাম্বার নিউ বরুণ বস্ত্রালয়।
নমস্কার কাকু, কেমন আছেন? আর আপনার নামটা কি যদি দর্শককে বলেন? আচ্ছা, কি কি কালেকশন এখানে আছে আর কত করে শুরু আছে আপনার দোকান? কত থেকে শুরু? 300 থেকে শুরু। একটু যদি দেখান কালেকশন। আচ্ছা, এগুলো সব 300 টাকা করে আছে। আচ্ছা, এগুলো কিসের ওপরে যাচ্ছে? কটনের ওপরে। বাংলাদেশি কি এগুলো? আচ্ছা, এগুলো সবই বাংলাদেশি শাড়ি আছে। কত? 300 টাকা করে যাচ্ছে। কালার কিন্তু অনেক পেয়ে যাচ্ছে, দেখো।
আর এইগুলো কি আছে?
এগুলো 350।
350। কিসের ওপরে আছে এটা?
এই কটন, সব কটন এখানে।
সব কটনের শাড়ি, তাঁতের ওপরে তো?
হুম হুম
তাঁতের ওপর কি ফুলিয়া বলে সেটা কি নাকি?
হুম
ফুলিয়া। আচ্ছা, একটা দেখি একটুখানি খোলেন তো দেখি।
দেখো এগুলো কিন্তু মাত্র 350 টাকা করে শাড়ি। আর শাড়িগুলো কিন্তু না খুললে বোঝাই যাচ্ছে না যে ভিতরটা এতটা সুন্দর। দেখো একবার শাড়ির ডিজাইনটা সত্যি খুবই সুন্দর লাগছে। আর এই শাড়িগুলোকে তোমরা নিয়ে গিয়ে যদি বিক্রি করো তাহলে অনায়াসে কিন্তু 500 টাকা 550 টাকা তোমরা রাখতেই পারো।
আচ্ছা, এগুলো 350 টাকা করে যাচ্ছে।
হুম হুম।
এইটারই কিন্তু অনেক কালার তোমরা পেয়ে যাচ্ছ। দেখো এখানে প্রচুর কালার রয়েছে। এই দেখো, এটা একটা কালার আছে, এই একটা কালার,
এই একটা 350,
এই দেখো এটাও কিন্তু 350 টাকা করে যাচ্ছে।
550। হুম, একই দাম। কোনটা উঠে গেলে নিয়ে আসবেন?
এই শাড়িটা দেখো, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর, হালকা পিঙ্কের মধ্যে কিন্তু গ্রিন কালারের বর্ডার দেয়া রয়েছে পাড়ে। আর এই শাড়িটার দামও কিন্তু 350 টাকা ছিল। তোমরা অবশ্যই এই দোকানে একবার ভিজিট করো, তাহলে কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশান তোমরা পেয়ে যাবে। এখানে এই যে শাড়িটা দেখছো এটার দামও কিন্তু 350 টাকাই ছিল। এখানে এই যে শাড়িটা দেখছো এটা কিন্তু গামছা প্রিন্টের মধ্যে ছিল। এছাড়া তোমরা এখানে রিটেল প্রাইসে এবং পাইকারি প্রাইসে দুটোই কিন্তু শাড়ি পেয়ে যাবে। পাইকারি নিলে অবশ্যই কিন্তু দাম একটু কমে যাবে।
আচ্ছা, এই যে আরেকটা শাড়ি দেখছো, এটার দাম কিন্তু 600 টাকা করে যাচ্ছে। এটা কি শাড়ি বলে কাকু?
হ্যাঁ, বাংলাদেশ কত না দিলে তো ফুটবে না পারতো।
কি শাড়ি? ও ভেতরটা কালো?
হ্যাঁ, আসল এটা, এটা আসল, আর ভেতরে এটা,
এটা আঁচল যাচ্ছে, আর ভিতরটা এই কালারটা যাচ্ছে।
এই যে ভেতর, এই যে ভেতর, এটা আসল।
আচ্ছা, বাহ, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এটা একটু খোলেন কাকু। হ্যাঁ ঠিক।
এই দোকানে অনেক শাড়ি কালেকশান আছে, সব তো খুলে দেখানো সম্ভব নয়। তোমরা অবশ্যই এই দোকানে একবার এসে ভিজিট করো। তোমাদেরকে কিন্তু নাম্বার যে দেয়া রয়েছে সেই নাম্বারে ফোন করলে ওনারা গাইড করে নেবে। তোমরা অবশ্যই এই দোকানে আসো, তাহলে কিন্তু আরও সুন্দর সুন্দর কালেকশান তোমরা কিন্তু হাতে ধরে দেখে নিয়ে তবে কিন্তু কেনাকাটা করো।
আর একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা কিন্তু 450 টাকার মধ্যে। এগুলো কিন্তু ফুলিয়ার তাঁত তো সবই কাকু, ফুলিয়ার তাঁত তো। এটাও 450 টাকা। আচ্ছা, এই আর একটা শাড়ি দেখো, এটাও কিন্তু খুব সুন্দর। দেখো, বাহ,
600।
আর এটা হচ্ছে আঁচল যাচ্ছে। এটা কিসের ওপর যাচ্ছে?
Cotton, Martial cotton, মার্শাল কটন, এর দামি আর কি।
cotton. আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু শাড়িটা।
এরও 25টা কালার আছে, কম করে 25টা কালার আছে,
আচ্ছা, কি সুন্দর একটা গ্লেজ আছে শাড়ি
কম করে 25টা কালার আছে, কম করে 25টা কালার।
কটনের ওপর। পাড়ে কিন্তু দেখতে পাচ্ছ, এখানে পাড়ে কিন্তু সুন্দর কাজ করা রয়েছে। আর এখানে কিন্তু এই যে দেখো, আর একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু চেকের মধ্যে আছে।
এগুলো 5-6টা কালার আছে, 5-6টা কালার আছে।
দেখো, এটারও কিন্তু 5-6টা কালার তোমরা পেয়ে যাবে।
450,
450, এটা কিন্তু 450 টাকার মধ্যে যাচ্ছে। আচ্ছা, এই একটা ফুলিয়া তাঁতের মধ্যে দেখাচ্ছি, দেখো
650, 650।
এটা কিন্তু 650-র মধ্যে যাচ্ছে।
এখন দাম কমে গেছে, এটা 650, 650। এখন 700 টাকা ছিল না, 700 কমে গেছে।
আচ্ছা, আর একটা শাড়ি দেখো, দেখো এটাও কিন্তু খুব সুন্দর। দেখো
ছিল অনেকগুলো, আপনার বিক্রি করতে এটা 700।
এটা কত যাচ্ছে কাকু? 700।
এটা হচ্ছে আঁচলটা,
এই শাড়িটা 700 টাকার মধ্যে যাচ্ছে।
এই পর্যন্ত আঁচল।
হতে পারছে না।
এটা কি শাড়ি যাচ্ছে? কটনের ওপরে।
দেখাই দেখানো
আচ্ছা,
সব দেখানো আছে।
এগুলো কত যাচ্ছে?
550।
550। কালার কিন্তু আরো পেয়ে যাবে।
না, 5টা কালার আছে,
কালো আছে, সবুজ আছে, ব্লু আছে।
অরেঞ্জ 5টা কালার হয়।
নাম্বারটা বলুন।
9735295560।
এগুলো সবই কি আছে হ্যান্ডলুমের উপর?
এগুলো হ্যান্ডলুম।
আচ্ছা, হ্যান্ডলুম কত করে যাচ্ছে?
এটা 300 টাকা, এটা 300 টাকা, এটা 250 টাকা, আর ওটা কাঁথা স্টিচ 480 টাকা মাঝেরটা আছে, আর উপরেরটা হচ্ছে 430 টাকা।
আচ্ছা, এগুলো 50 করে। কাঁথা স্টিচ কত যাচ্ছে? আচ্ছা
রাজশাহী সিল্ক,
আচ্ছা, এগুলোকে রাজশাহী সিল্ক বলে।
হ্যাঁ বাংলাদেশের।
আচ্ছা, কত করে এগুলো?
এগুলো 530 টাকা।
530 টাকা। আর এগুলো কি আছে? হ্যান্ডলুম?
এগুলো 300 টাকা।
আচ্ছা, হ্যান্ডলুমের ওপরে 300।
হ্যাঁ, হ্যান্ডলুম। আর ওইটা হচ্ছে 330, আর ওইটা হচ্ছে 350।
আচ্ছা, মধুবনী প্রিন্টের ওপরে এগুলো কিন্তু 350 টাকা করে যাচ্ছে দেখো।
ওদের টাঙ্গাইল শাড়িও আছে।
আচ্ছা
এগুলো হবে।
আচ্ছা, এগুলো টাঙ্গাইলের মধ্যে।
হ্যাঁ, এগুলো টাঙ্গাইল 550।
আচ্ছা, এক পিস দেখান একটু কেমন।
আর এরই কম দাম আছে 250 আছে, বুঝলে তো?
আচ্ছা
250 আছে, 280 আছে এই টাঙ্গাইলের মধ্যে, 350 আছে, সব ধরনের আছে। 250 থেকে শুরু,
দেখো 250 থেকে শুরু আছে টাঙ্গাইলের ওপরে।
350 আছে, 380, 280 আছে, আর 250 আছে।
শাড়ি প্রচুর পেয়ে যাবে দেখো, কালার কালার ডিজাইন অনেক।
এগুলো জামদানি, এগুলো হাটের জামদানি, 400 450 এরকম।
এই বরুণ বস্ত্রালয়ের পাশাপাশি কিন্তু অনেকগুলো দোকান রয়েছে, তোমরা কিন্তু চাইলে এই দোকানগুলো থেকেও কিন্তু কেনাকাটা করতে পারো। চলো তোমাদেরকে আমি এই পাশের দোকানগুলো তোমাদেরকে দেখাই কি কি কালেকশান এখানে আছে। কেনাকাটা সম্পূর্ণ তোমাদের ব্যক্তিগত অভিরুচি। আমার এই ভিডিওর মাধ্যমে শুধুমাত্র তোমাদেরকে কোন দোকানে কি পাওয়া যায়, কীরকম দাম চলছে সেগুলোই জানানোই আমার এখানে ভিডিওর মেন উদ্দেশ্য। তোমরা দোকানদারের সাথে কথা বলে নিও আর কোয়ালিটি জিনিস সব কিছু দেখে তবে কিন্তু টাকা পয়সা দিয়ে কেনাকাটা করো। এক্ষেত্রে কিন্তু চ্যানেলের কোনো দায় নেই।
আচ্ছা, এগুলো কিরকম দাম আছে?
এগুলো 550, এগুলো 650, এগুলো বাপ্তা।
550। এটা কিসের ওপর আছে শাড়িগুলো? বাপ্তা। আর এই পিঙ্কটা?
এটাও 650, এগুলো বাপ্তা।
হ্যাঁ, 650।
হ্যাঁ
আচ্ছা, বাপ্তা সিল্ক আছে 650। আচ্ছা, আর এইটা কোন লতা ডিজাইন না?
হ্যাঁ, এটা বনলতা,
বনলতা কত?
এটা হচ্ছে 850।
850।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এটা কি আছে নীল রঙের?
এটা কাতান,
হ্যাঁ, কাতান। কত যাচ্ছে কাতান?
950,
950। আর এগুলো?
1150, 700, 1200, 1000,
আচ্ছা, মসলিন কত যাচ্ছে?
মসলিন 1050।
1050। আচ্ছা, তোমার দোকানের অ্যাড্রেসটা যদি দিয়ে দাও, কিভাবে আসবে?
তো নিচের থেকে গিয়ে দোতলায় উঠে যে কোনো কাউকে বলবেন বরুণ সরকার, ফুলিয়ার বরুণ সরকার বললেই দেখবে।
আচ্ছা, বলুন, তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও।
7001206404।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু সব সিল্কের আইটেমে আছে, তাই তো? আচ্ছা, দেখি ওইটা কি শাড়ি আছে দেখাও না।
এটা কটন আছে, পিওর কটন,
আচ্ছা, এটা কটনের ওপরে আছে।
পিওর কটন
এগুলো কত করে যাচ্ছে?
এগুলো 750।
750। আর এগুলো কি যাচ্ছে?
এগুলো রেপ্লিকা, রেপ্লিকা পিওর সিল্কের রেপ্লিকা।
হ্যাঁ, রেপ্লিকা। আচ্ছা, পিওর সিল্কের রেপ্লিকা যাচ্ছে। কত করে এগুলো?
এগুলো 380, সেট ধরে নিলে 360।
380। আচ্ছা, সেট ধরে নিলে 360, না হলে 380। আর এইটা?
ওগুলো একই, মানে বিভিন্ন ডিজাইন আছে রেপ্লিকা।
ডিজাইন অনেক আছে দেখো। এটা একটু খোলো না, দেখ খুব সুন্দর কিন্তু শাড়িটা, রেপ্লিকার ওপরে 380, মানে এক পিস নিলে 380, তোমরা যদি ডজন হিসাবে নাও তাহলে কিন্তু 360 টাকা যাচ্ছে। এগুলো কিসের ওপরে আছে? এগুলো ইক্কত আছে।
এগুলো ইকত
আচ্ছা, ইক্কত কত যাচ্ছে?
650।
650 টাকা করে ইক্কত যাচ্ছে। কালার কিন্তু তোমরা অনেক পেয়ে যাবে। দেখো এই যে সেম এই শাড়িটার দেখো মডেলটা রয়েছে, এইরকমই কিন্তু পুরো শাড়িটা 650 টাকা করে। আর এইগুলো কি আছে?
এগুলো সব পিওর সিল্কের রেপ্লিকা, এগুলো 350।
পিওর সিল্ক। ঠিক আছে।